আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে চলে আসলাম সেই ঢাকা থেকে কুয়াকাটা চলে আসলাম, সমুদ্রকন্যা বা সাগরকন্যা। তো এখন বাজে সকাল 6টা বাজে, 6টা এখনও বাজে না, 6টার কাছাকাছি। তো 6টা বাজার আগেই মানুষ আসলে সূর্য উদয় দেখার জন্য ঝাউবনের পাশে চলে আসছে সবাই। যদিও আকাশটা একটু মেঘলা ছিল, আবার পাশে সুন্দরবন ছিল, এই সুন্দরবনের জন্য আসলে সূর্যটা ভালোভাবে উঠতেছিল না, পাশাপাশি মেঘলা ছিল আকাশটা। তারপরও মানুষের প্রচণ্ড ভিড়, সকাল 6টাই মানুষ সূর্য উদয় দেখার জন্য আসলে অধীর আগ্রহে আসলে অপেক্ষা করতেছে। কিন্তু মেঘলা আকাশ থাকার কারণে ভালোভাবে আসলে সূর্যটা উপভোগ করতে পারিনি। তারপরেও আপনাদেরকে আজকে আমার কুয়াকাটার প্রত্যেকটা জায়গা ইনশাল্লাহ কোথায় কোথায় গেলাম প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, সাথেই থাকুন। তো এখন 6টা বাজে, আমরা মোটামুটি আমরা সকাল 5টা বাজেই নামছি গাড়ি থেকে, ঢাকা থেকে গেছি, সায়দাবাদ থেকে। তো আমরা যেহেতু ট্যুর গ্রুপের সাথে গেছি, তা আমরা হচ্ছে কুয়াকাটা নামছি। নামার পরে হোটেলে আমাদের ব্যাগটেক কিছু জিনিসপত্র রাইখা আমরা চলে আসলাম। সকাল 6টার আগেই চলে আসছি আমরা ঝাউবনের পাশে সূর্য উদয় দেখার জন্য। এখানে আইসা দেখি প্রচণ্ড মানুষ, আমাদের আগে অনেক মানুষ চলে আসছে সূর্য উদয় দেখার জন্য। কিন্তু বড় কথা হচ্ছে যে মেঘলা আকাশ ছিল, যার কারণে আসলে একটু মোটামুটি ক্লিয়ারলি ভালোভাবে দেখতে পারিনি সূর্য উদয়। তারপরেও অনেক ভালো লাগছে সকালবেলা। পাশাপাশি যেহেতু সুন্দরবন ছিল, সুন্দরবন গাছপালার জন্য আসলে কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। তো আমরা সকালবেলায় আসলে বিচে চলে আসলাম, ঝাউবনের পাশেই। এটা হচ্ছে এটার পাশে হচ্ছে, এই বিচের পাশে হচ্ছে জাতীয় উদ্যান আছে। তো সুন্দর একটা মোহনীয় পরিবেশ, যেহেতু সকালবেলা অসম্ভব ভালো লাগে। বিশেষ করে যেহেতু সকালবেলা একটা রিফ্রেশমেন্ট, সারা রাত আসলে জার্নি করার পরে সকালবেলা একটু আসলে শরীর ম্যাচ ম্যাচ করতেছে। তারপরে যখন সাগরের আসলে নির্মল বায়ু শরীরে লাগতেছিল, তখন আসলে আস্তে আস্তে শরীরটা সতেজ হয়ে গেল। তো এখন হচ্ছে আমি এই ঝাউবনের পাশ দিয়ে হচ্ছে যাচ্ছি। এখানে আপনারা জানেন যে কুয়াকাটাতে, এই সাগরকন্যাতে আসলে অনেক ঝাউবন আছে, ঝাউ গাছ যেটাকে বলা হয়। তারপর পাশাপাশি এখানে নারকেল গাছও অনেক ছিল, যদিও এগুলা আসলে আস্তে আস্তে জোয়ারে আসলে নষ্ট হয়ে গেছে অনেক গাছপালাই। তো তারপরে সরকারি উদ্যোগে অনেক গাছপালা লাগাইতেছে এই সাগরের আশেপাশে জায়গা যেন আসলে রক্ষা করা যায়, যার কারণে অনেক গাছপালা লাগাইতেছে।
তো অসাধারণ একটা মুহূর্ত, যেহেতু সকালবেলা বাতাসটা ছিল একেবারে দারুণ। আর বিশেষ করে সকালবেলা যেহেতু আপনার গরমও নাই, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমরা হচ্ছে হোটেল থেকে আমরা একটা অটো নিয়ে, আমরা অটো না সেটা হচ্ছে ভ্যান টাইপের একটা ভ্যান নিয়ে চলে আসলাম।
আমার ব্যাগ কই? ও আচ্ছা, গাড়ি।
আমাদেরকে ওনারা হোটেল থেকে জিরো পয়েন্ট থেকে কুয়াকাটা আমাদেরকে ঝাউবনে নিয়ে আসবে সূর্য উদয় দেখার জন্য, আবার আমাদেরকে হোটেলে নিয়ে যাবে। তো 500 টাকা, আমরা 6-7 জনের মতো একটা ভ্যানের মধ্যে আমরা উঠলাম। তো যাই হোক, আমরা হচ্ছে এই ঝাউবনের পাশ দিয়ে আসলে দৃশ্যগুলো দেখতে দেখতে যাইতেছি। আর আমাদের যে ভ্যান চালায় সে আসলে আস্তে আস্তে আমাদেরকে নিচ্ছে।
না।
দুই পাশের আসলে মোহনীয় পরিবেশগুলো উনি আমাদেরকে দেখাচ্ছে। যদিও আসলে জোয়ার যখন আসে উপরের দিকে আসে, আবার হচ্ছে ভাটা হইলে আবার নিচের দিকে চলে যায়। তো এই সাগরের পাড় দিয়েই হচ্ছে এই বালুর উপর দিয়ে হচ্ছে এই ভ্যানটা উনি আসলে নিচ্ছে আমাদেরকে নিয়ে। তো অসম্ভব একটা মানে দারুণ পরিবেশ, মোহনীয় পরিবেশ। এটা আসলে বিশেষ করে না গেলে আসলে বোঝা সম্ভব না। যারা আসলে এই ফিল্ডটা নিচে সকালবেলা তারাই আসলে বুঝবে আসলে এটা কেমন মজা। তো আপনাদেরকে পুরো ভিডিও না টেনে অবশ্যই দেখবেন। আমি পুরোটা যতটুকু সম্ভব প্রত্যেকটা জায়গায় দেখাবো। তো আমরা হচ্ছে সূর্য উদয় যতটুকু পারছি দেখছি, আবার সূর্য অস্তও দেখবো ইনশাল্লাহ। সূর্য অস্ত দেখবো হচ্ছে তিন নদীর মোহনার ওই পাশে গিয়ে, শুটকি পল্লীর পাশে। তো আমরা এখন হচ্ছে দুপুরের পরে সকালে নাস্তা টাস্তা করে আমরা হচ্ছে বিচে চলে আসলাম। বিচে হচ্ছে আপনার কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পাশেই বিচ আছে। ওই বিচে অনেক মানুষ দেখেন এখানে আসলে ঢাকা থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে গাড়ি নিয়ে আইসা এখানে সারাদিন গোসল টোসল করবে, করার পরে এরা আবার আসলে এই গাড়ি নিয়ে চলে যাবে। তো অন্যরকম একটা মানে আসলে পরিবেশ। আমরা বিচে চলে আসলাম নাস্তা টাস্তা করে, 10:30টার মধ্যে আমরা চলে আসছি। আসার পরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম বিচের মধ্যে, সাগরের গর্জন শুনতে পেলাম। পাশাপাশি আমরা একটু পরেই হচ্ছে পানিতে নামবো, গোসল করব। যদিও আসলে কুয়াকাটার পানিটা আসলে ময়লা বেশি, কক্সবাজার যে একটা প্রশান্তি কাজ করে, পানিটা মোটামুটি ভালো থাকে। সবচেয়ে আসলে ক্লিন পানি হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের মতো আসলে পানি, স্বচ্ছ পানি আমি আর কোথাও পাইনি। সেন্ট মার্টিনে আসলে সবচেয়ে বেশি মজা পাইছি, একেবারে নিট অ্যান্ড ক্লিন পানি। কক্সবাজারও আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ক্লিন পানি। কিন্তু এখানে কুয়াকাটা দেখলাম আসলে পানিটা আসলে ময়লা বেশি, বালু বেশি। সাগরের দুপুরের লাঞ্চ করতেছি, এখন বিচ থেকে চলে আসছি। আইসা গোসল টোসল করে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করতেছি।
আমাদের সাথে ছিল এই ভাইয়েরা, ওনারাও ঢাকা থেকেই গেছে আমাদের সাথেই। তা আমরা 6-7 জন একসাথে একটা লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা হচ্ছে এখন যাব বিকেলবেলা। আমরা যেহেতু শুক্রবার ছিল, আমরা জুমার নামাজও পড়ছি, পাশাপাশি হচ্ছে আমরা লাঞ্চ করছি, আবার 1 ঘন্টা রেস্টও নিছি। রেস্ট নিয়ে আমরা 3টা 3:30টার দিকে আমরা বের হয়েছি। আবার একটা ইয়া নিয়ে আপনার ভ্যান নিয়ে, অটো ভ্যান যেটাকে বলে, তা আমরা এই অটো ভ্যানটা নিয়ে আমরা হচ্ছে মাগরিবের পর পর্যন্ত ঘুরবো। আপনারা যারাই আসবেন এখানে অবশ্যই অটো যারা হচ্ছে চালায়, ভ্যান চালায়, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, না হয় এরা ভাড়া কিন্তু অনেক বেশি নিতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তা আমরা হচ্ছে অটো নিয়ে আমরা এখন যাচ্ছি সূর্য, বিকেলবেলা যেহেতু সূর্য অস্ত দেখব। আমরা সূর্য অস্ত দেখতে হলে আপনাকে যাইতে হবে 0 পয়েন্ট থেকে 9 কিলোমিটার প্রায়। আপনার সেটা হচ্ছে ঝাউবন বলা হয় বা তিন নদীর মোহনা। তা আমরা এই ইয়ে দিয়ে আপনার হচ্ছে কুয়াকাটা বিচের পাশ দিয়েই হচ্ছে আপনার হচ্ছে উপর বিচের উপর দিয়ে চলে অটোগুলা। তো আমরা ভ্যানে করে হচ্ছে অটো বা ভ্যানে যেটাই হয় আমরা ভ্যান নিয়ে যাইতেছি, সূর্য অস্ত দেখব। অনেকে বাইক নিয়েও যাইতেছে। আসলে দুই পাশের যে অসাধারণ দৃশ্যগুলা, এটাই আসলে কোটি টাকার আসলে সিনারি, এটা আসলে না দেখলে বুঝবেন না। দুই পাশের যে মানে অসম্ভব সুন্দর আসলে দৃশ্যগুলা আপনাদেরকে আমি দেখাচ্ছি যতটুকু পারতেছি। আপনার বিচের উপর দেওয়া হচ্ছে এই ইয়াটা, আপনার অটোটা হচ্ছে যাইতেছে আর আমরা বসে আছি। অসাধারণ একটা মুহূর্ত, সুন্দর মুহূর্ত। বিচের পাশ দিয়ে আমরা যাইতেছি সবাই মিলে। তা আমরা সামনে হচ্ছে ঝাউবন আছে, শুটকিপল্লী আছে, পাশাপাশি হচ্ছে আমরা ইয়ে দেখব, সূর্য অস্ত দেখব, এই জন্য আমরা ওইদিকে যাইতেছি। আপনার সবচেয়ে সুন্দর হচ্ছে আপনি এই যে অটো দিয়ে যে ঘুরবেন, এটা আসলে অসম্ভব ভালো লাগে। আমরা সকালে গেছিলাম জাতীয় উদ্যানের পাশে সূর্য উদয় দেখার জন্য বিচে, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি শুটকিপল্লী দিয়ে ঝাউবনের দিকে, তিন নদীর মোহনা ওইদিকে যাচ্ছি। তো অটোতে বৈশা বা হচ্ছে ভ্যানে বৈশা আসলে দুই পাশের চতুর্দিকের দৃশ্যগুলো আসলে অসম্ভব সুন্দর লাগে। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, এটা আসলে না গেলে বোঝা সম্ভব না। আল্লাহ দুনিয়ার সকল মানুষের জন্য এত সুন্দর সৃষ্টি করছে, প্রাকৃতিক সম্পদ, এটা আসলে না গেলে বোঝা সম্ভব না। কক্সবাজার একটা ফিল আর কুয়াকাটার একটা ফিল, একটার সাথে আরেকটা তুলনা করলে অবশ্য হবে না। যদিও কক্সবাজার পৃথিবীর লার্জেস্ট সমুদ্র সৈকত, এটার মজা অন্যরকম। তা আমরা চলে আসলাম ঝাউবনের পাশে। এখানে সব অটো হচ্ছে রাখে, সন্ধ্যার পরে আবার সবাই চলে যায় সূর্য অস্ত দেখা। তা আমরা এখানে অটো রাখলাম, অটো রাইখে আমরা আশেপাশে এখন ঘুরবো, চতুর্দিকে ঝাউবনের ভিতরে ঢুকবো, পাশাপাশি আপনার তিন নদীর মোহনার দিকে যাব, পাশাপাশি হচ্ছে আমরা সূর্য অস্ত দেখব। তো সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। তো অটোগুলো এখানে রাখছে, সবগুলা অটোই যারা আসছে। এখানে টুকটাক দোকানপাটও আছে কিছু, আপনারা নারকেল ডাব খাইতে পারবেন, তারপর হচ্ছে চা টা সবই আছে টুকটাক। কিন্তু দাম অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, কারণ এসব ট্যুরিস্ট এলাকায় আসলে 5 টাকার জিনিস আসলে 20 টাকা চায় পয়সা থাকে। তো অবশ্যই আপনি হচ্ছে জিজ্ঞাসা করে তারপরে খাবেন, কারণ প্রত্যেকটা জিনিসের দাম আসলে অনেক বেশি রাখে। তো জিজ্ঞাসা করে অবশ্যই কিনবেন। তো এখানে আসলে যেহেতু বিকেলবেলা অনেক মানুষ আসে সূর্য অস্ত দেখতে, পাশাপাশি হচ্ছে ঝাউবনের ভিতরে ঢুকে অনেকে ঢুইকা প্রাকৃতিক পরিবেশগুলা দেখে। এই ঝাউবনগুলা কিন্তু আপনার সরকারিভাবে ইয়ে করছে, পরিচর্যা করে, পাশাপাশি সরকারিভাবে লাগায়। এই পাশে অনেক জায়গা আছে, এই যে দেখেন এই বেড়াগুলা, এই বেড়াগুলোর ওই পাশে সরকারিভাবে ঝাউবন গাছ লাগাইছে, ছোট গাছগুলা, এগুলো আস্তে আস্তে বড় হবে। এখন বিকালবেলা চলে আসছি আমরা, সূর্য অস্ত দেখব। যদিও মেঘলা আকাশ, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। সবাই আসলে এখানে আসে মূলত সূর্য অস্ত দেখার জন্য, কিন্তু যদি এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে ঝিনুক, এত পরিমাণে ঝিনুক, সাদা ঝিনুক, মানে আপনি পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ঝিনুক এখানে পাওয়া যায়, অসম্ভব সুন্দর ঝিনুকগুলা, ঠিক আছে। পাশাপাশি আসলে তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।